বাংলাদেশকে বলতে দিন, ইংল্যান্ড ও অনেক কিছুই বলেছিল, বললেন রোহিত। সব দলই ভারতকে হারাতে চায়, সবাই এটা উপভোগ করে। তাই তাদের মজা করতে দিন। আমরা ভিন্ন ভিন্ন দলের বিপক্ষে অনেক ক্রিকেট খেলেছি। আমরা শুধু নিজেদের খেলায় মনোযোগ দেব। প্রতিপক্ষ বাংলাদেশ, অস্ট্রেলিয়া বা অন্য যে দলই হোক না কেন, আমাদের কৌশল একই থাকে। ইংল্যান্ডও এখানে প্রেস কনফারেন্সে অনেক কথাই বলেছিল, কিন্তু আমরা সেদিকে মনোযোগ দেই না। আমরা শুধু ভালো ক্রিকেট খেলার চেষ্টা করি, প্রতিপক্ষ নিয়ে বেশি ভাবি না গি। এটা মোটেও অস্ট্রেলিয়া সিরিজের ড্রেস রিহার্সাল নয়, প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। আমরা কোথায় খেলি সেটা বিবেচ্য নয়। আমরা স্রেফ জিততে চাই, এই টেস্ট ও সিরিজ জিততে চাই। এটা ছাড়া খুব বেশি সামনের দিকে নজর দিচ্ছি না আমরা গি। তবে রোহিত মনে করেন, প্রতিটি ম্যাচ জেতার জন্যই তাদের শতভাগ উজাড় করে দিতে হয়, যা ব্যতিক্রম হবে বাংলাদেশের বিপক্ষেও। দ্বিপাক্ষিক সিরিজ হারলেই কথা শুরু হয়ে যাবে যে আমরা কিভাবে হেরে গেলাম সেটা নিয়ে। আমি জানি না অন্য দলগুলোর ক্ষেত্রে কি হয়, আমি শুধু নিজেদের নিয়েই বলতে পারি। আমাদের কাছে প্রতিটি সিরিজই গুরুত্বপূর্ণ। সব ম্যাচেই আপনাকে শতভাগ উজাড় করে দিতে হবে। আমরা ক্রিকেট খেলার জন্য খুব কম সময় পেয়েছি গি।